পরিষ্কার হাদিস শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সায়াকুমু ফীহিম রিজালুন, আমার উম্মতের কিছু মানুষ হবে এরকম। রাসূল বলছে, কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানি ইনস। রাসূল বলছে, আমার উম্মতের কিছু মানুষ এমন হবে যাদের দিলটা শয়তানের দিল, আকৃতিটা মানুষের। খোদার কসম, এটা হাদিস। কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানি ইনস, মানুষের আকৃতিতে একটা শয়তান। রসুল বলছে, মানুষের আকৃতিতে একটা শয়তান, আপাদ মস্তক, চুলের সাথে ইসলামের কোনো চিহ্ন নাই, গেঞ্জিটার সাথে ইসলামের কোনো পরিচয় নাই, পরনের প্যান্টের সাথে ইসলামের কোনো পরিচয় নাই, পেশাব পায়খানার নিয়ম কানুনের মধ্যে ইসলামের কোনো চিহ্ন নাই। হাসে কেমনে, কান্দে কেমনে, চলে কেমনে, উঠে কেমনে, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো সেজদা নাই, কোনো মুরব্বী, কোনো ভদ্র আল্লাহওয়ালা মানুষের সাথে কোনো সম্পর্ক নাই, কোরআনুল করিম কিভাবে পড়ে, কিভাবে দেখে, কিভাবে ছোঁয়, এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই। রসুল বলছে, এটা তো শয়তান বেটা, এটা ইবলিস শয়তান, মানুষের আকৃতিতে। নবীজি বলছে। একটা বিশেষ অনুরোধ হলো, প্যান্ডেলের ভিতরে ছোট বড় জওয়ান সবার হাতে যেই মোবাইলগুলো এরকম আলগি দিয়ে ধরা, এগুলো সব নামায় ফেলো। ছেলেরা সবগুলো মোবাইল নামায় ফেলো। এই স্ট্যান্ড ছাড়া যেগুলো, এগুলো সব নামা, নামায় আল্লাহর ওয়াস্তে সর্বোচ্চ একটা ঘন্টা মনোযোগ দিয়ে মোবাইলটা থেকে নিজেকে আলাদা মনে করে আল্লাহর ওয়াস্তে আমরা আল্লাহর কথা দিল দিয়ে শুনি, তাইলে আমাদের সবার উপকার হবে। বাস্তবতা হলো, মোবাইলটা যদি হাতে থাকে তো দিলে কথা জমে না, মোবাইলে জমে। আর মোবাইলে তো অনেক কিছু আছে, অভাব নাই, কিন্তু আমাদের জিন্দিগিতে তো কিছুই নেই। আমাদের নিজেদের দেহ, চেহারা, সুরত, চলন বলন, উঠা বসা, আচরণ, উচ্চারণ, লেনদেন, ঘর সংসার, স্ত্রী সন্তান, আয় ব্যয়, লেনদেন, উপার্জন, এর মধ্যে তো ইসলাম একবারই অল্প, সামান্য। বদ্দিনী, ইসলাম বহির্ভূত কর্মকাণ্ড, আল্লাহ এবং রসুলের বিরোধিতা, এটাই তো বেশি। এই জন্য উচিত তো আসলে নিজেদেরকে সাজানো, জিন্দিগি সাজানো, এটাই বাস্তবতা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ইমানদারগণ, মোমেনগণ, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো। আলাইকুম আনফুসাকুম, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো, নিজেকে সাজাও, নিজেকে গড়ে তোলো। এটা আল্লাহ তাআলার হুকুম। তুমি তোমাকে গঠন করো, সাজিয়ে তোলো, কোরআনের আলোকে, সুন্নার আলোকে, ইসলামের রঙ্গে, আল্লাহর রঙ্গে, রসুলের রঙ্গে। লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা নিজেকে সাজাইতে পারো, নিজেদেরকে যদি হেদায়েতের উপরে তুলতে পারো, তো গোটা পৃথিবী মিলেও আর কেউ তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। পাকিস্তানের একজন বিশ্ববিখ্যাত দাঈ, দাওয়াত ও তাবলীগের সাথী, সারা পৃথিবী খ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা তারেক জামিল সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, সারা পৃথিবী যিনি সফর করেন, গোটা ইউরোপ শত শতবার যিনি সফর করেছেন, করছেন, এখনো করছেন। তো উনি একদিন ওনার এক বয়ানে বলছিলেন যে আজ 35 বছর যাবৎ পৃথিবী আমি ঘুরছি, আরও আগে। তো এই দীর্ঘ সময়ের মধ্যে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, পৃথিবীর কত দেশ, কত ইউরোপের দেশ ঘুরলাম আমি, কিন্তু আমার এই চোখ কোনো ভিন নারীর উপরে ইচ্ছা করে আমি একবারের জন্য ফেলি নাই। নজর হেফাজত ছিল। এটা কি পরিমাণ কঠিন মুজাহাদা। তাইলে এই জন্য লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। আল্লাহ বলেন, তুমি যদি নিজেকে সাজিয়ে তোলো, গড়ে তোলো, এবার গোটা পৃথিবী মিলেও উলঙ্গতা, অসভ্যতা, বেহায়াপনা, অশ্লীলতা, হারাম নাজায়েজ নিয়ে ফালাফালি করলেও তোমাকে কেউ পথভ্রষ্ট বানাইতে পারবে না। ইলাল্লাহি মারজিউকুম জামিআ। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা, নিজেকে গঠন করো আর না করো, তবে এটা মনে রেখো, শেষ পর্যন্ত তোমাদের সকলকে আমি আল্লাহর কাছে ফেরত আসতে হবে। জিন্দিগি যদি সাজাও তবুও, জিন্দিগি যদি বরবাদ করো তবুও, জীবনটা কামে লাগাইলেও ফিরতে হবে কবরে, জীবনটা নষ্ট করলেও ফিরে যেতে হবে কোথায়? কবর। এই সোজা হিসাব আল্লাহ বলছেন। কেমন চমৎকার বলছেন আল্লাহ, যে বান্দা গ্রহণ করো আর বর্জন করো, তামসা করো আর ফাতরামি করো, ফুর্তি করো আর মজাক করো, যাই করো, কাজে লাগাও কিংবা নষ্ট করো, তবে এটা মনে রেখো, আমার কাছে চলে আসতে হবে। ইলাল্লাহি মারজিউকুম জামিআ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলেন, অতঃপর আমি হাসরের ময়দানে দাঁড় করিয়ে আমি আল্লাহ তোমাদেরকে জানাবো তুমি যা যা করেছো। আমি আল্লাহই জানাবো একটা একটা করে, সেকেন্ড সেকেন্ড, মিনিট মিনিট, ঘন্টা ঘন্টা, দিন, মাস, সপ্তাহ, বছর, যুগ, আমি আল্লাহ তাআলাই শোনাব একটা একটা করে, নিঃশ্বাস নিঃশ্বাস। আহসাহুল্লাহু ওয়া নাসুহ। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি কিন্তু গুনে রেখেছি, তুমি ভুলে গেছো। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং তোমাদের পুরা হায়াত গুনে গুনে রাখছি। কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলেন, তোমরা প্রত্যেকেই হাসরের মাঠে আমি আল্লাহর সামনে আসতে হবে, দাঁড়াইতে হবে, একজন একজন, একজন একজন করে আমি আল্লাহর সামনে এসে দাঁড়াইতে হবে। তোমার জিন্দেগি তুমি আমার সামনে বুঝাইয়া দিতে হবে। ওয়া উরিদু আলা রব্বিকা সফফা, সারিবদ্ধভাবে একজন একজন করে আল্লাহর সামনে ফেরেশতারা প্রত্যেকটা বান্দাকে এনে দাঁড় করাবেন, পেশ করাবেন। আল্লাহ তাআলা বলবেন, লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। বান্দা, মনে পড়ে প্রথম যেদিন মায়ের পেট থেকে তুমি গিয়েছিলে, সেদিন যেমন একা গেছিলা, আজ ঠিক সেই একা আমি আল্লাহর সামনে এসে দাঁড়াই। এবার তো বুঝলা যে মাঝখানের এই বন্ধু, মাঝখানের এই স্বজন, মাঝখানের এই হই হুল্লোড়, মাঝখানের এই সব ধোকা, কেউ এখন আর তোমার সাথে নেই। এখন তুমি একা মুখোমুখি, স্ত্রীও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, বন্ধুরাও নাই, ওই আড্ডাবাজরাও নাই, কেউ নাই আর, ডানে বামে তুমি একা। এখন তুমি উত্তর দাও, লিমা ফাআলতা হাদা, লিমা তারাকতা হাদা, এটা কেন করলে, এটা কেন ছাড়লে, কেন ছাড়লে, কেন মনে পড়ে নাই আমার কথা, কেন শুধু মনে পড়ছে অসৎ বন্ধুদের কথা? আল্লাহ তাআলা জিজ্ঞেস করে। বন্ধু আমার, ভাই আমার, নওজোয়ান, সবার কাছে অনুরোধ দোস্ত, শুধুই বলে যাওয়া দুই দিনের মাহফিল, আর খিচুড়ি আর বিরিয়ানি আর শুনলাম কে ভালো কে মন্দ, কার ওয়াজ ভাল লাগছে, কার ওয়াজ খারাপ লাগছে, এটা কোনো বিষয় না।
কারে খুব পছন্দ হইছে, কারে অপছন্দ হইছে, এটাও কোনো বিষয় না। বিষয় হলো আমার জীবনের জন্য আমি কিছু গ্রহণ করলাম কিনা। আমি একবারে খুব ভালো বক্তা, তা আমনের লাভ কি? বা আমি একবারে খুব ফসা বক্তা, বেল নাই আমার মনে করেন, তা আমনের লাভ কি? আমার বেল থাকলে আমনের কি? আমনের, আমি একবার চাঁদের দেশে গেলে গাও, আমনের লাভ কি? বলেন, আপনি বদলাবেন কিনা, বদলাচ্ছেন কিনা, এটা তো দেখার বিষয়, এটা লক্ষ্য করার বিষয়। আমার জীবনের অবস্থা কি, আমার হালাত কি। এজন্য আমরা প্রত্যেকেই হিসাব মিলাই। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে মোমেন, তোমরা প্রত্যেকেই নিজেদেরকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। আল্লাহ বলছে, ওয়া'মুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা। আল্লাহ বলছে, তোমার পরিবারের সদস্যকে, স্ত্রী সন্তানদেরকে নামাজের আদেশ করো এবং তুমি নিজেও নামাজের উপরে মজবুত থাকো। তাহলে একটা দুইটা আয়াত, অসংখ্য আয়াত। আল্লাহ বলছে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। অভাবের ভয়ে, দারিদ্রতার ভয়ে দুনিয়ায় কেমনে চলবা, কেমনে খাইবা, সংসারে অভাব দেখা দিবে, এই সমস্ত ভয়ে সন্তানকে নষ্ট করে দিও না। ছেলেটাকে দ্বীন শিখাইলা না, ছেলেটাকে আল্লাহর কোরআন শিখাইলা না, ছেলেটাকে নামাজ পড়তে দিলা না, ছেলেটাকে আখেরাতের ফিকির তৈরি করলা না, এমনিতেই লাওয়ারিশ ছেড়ে দিলা, ছেলেটাকে নষ্ট করে দিলা। আল্লাহ বলে, এটা করো না বান্দা। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ একাই তোমাদেরকেও রিজিক দেব, তোমাদের সন্তানাদি, স্ত্রী পরিজন, তাদেরকেও রিজিক দেব, আমিই দেব। তাহলে কতভাবে আল্লাহ বলছেন এই কথা, এটা কতভাবে যে নিজের ফিকির করো, নিজের পরিবারের ফিকির করো, এটা দরকার, এটা উচিত ভাই। আমি রাত অনেক হইছে, এজন্য খুব লম্বা করতে চাই না, ইচ্ছা থাকলেও না, কারণ যতটা রাত গভীর হয় আমাদের প্রত্যেকেরই ক্লান্তি আসে। কথা বলা হবে ঠিক আছে, কিন্তু ক্লান্তির কারণে কিছুটা তন্দ্রা, কিছুটা অলসতা, কিছুটা দুর্বলতা, ক্লান্তি, এটা ভর করবেই আমাদের। অতএব আমার মূল বক্তব্য এটা, যুবক ভাই, নওজোয়ান বাবারা, মুরব্বীরা, পর্দার আড়ালের মারা, বোনেরা, সবাই ভাবি, আমি যে নিজেকে পরিচয় দেই মুসলমান, আমার জিন্দিগির মাথা থেকে পাও, আমার ঘর থেকে বাহির, আমার সাথে মুসলমানের কি পরিচয়, কি সম্পর্ক? অথচ আমরা প্রত্যেকেই জন্ম নিবন্ধন সনদে ধর্মের সাথে লেখা আছে ইসলাম, নিজেরাই লিখছি। ভোটার আইডি কার্ডের মধ্যে ধর্মের সাথে লেখা ইসলাম, পাসপোর্টের মধ্যে ধর্মের সাথে লেখা ইসলাম। তাহলে আমি পরিচয় দিচ্ছি জন্ম নিবন্ধন সনদেও, ভোটার আইডি কার্ডেও, পাসপোর্টেও আমি নিজেকে পরিচয় দিচ্ছি যে আমার ধর্ম ইসলাম, আমি মুসলমান। তো আমার আপাদমস্তক এই চুল, এটা মুসলমানের? এই দাড়িবিহীন চেহারা, এটা মুসলমানের? এটা মুসলমান? সুদের লেনদেন, ঘুষের লেনদেন, মিথ্যা, চুরি, অবৈধ উপার্জন, ওজনে কম দেওয়া, ঠকানো, এটা মুসলমানের পরিচয়? ঘরের মধ্যে 10 বছর ধরে রঙিন টেলিভিশন চলে, স্ত্রী, ছেলে, মেয়ে প্রতিদিন রাত্র 1টা পর্যন্ত, 12টা পর্যন্ত নাচ গান, উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, এটা মুসলমান? চা দোকানের মধ্যে 30 বছর, 20 বছর ধরে লাগাতার টেলিভিশন চলতেছে, আর বয়স্ক মুরব্বী আপনারা বসে বসে বিড়ি সিগারেট খাচ্ছেন আর ঘন্টার পর ঘন্টা চা দোকানে নাচ গান দেখতেছেন। আপনি মুসলমান? আপনি আল্লাহকে ভালোবাসেন? আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন? মুসলমান এমন হয়? আপনি এই হালাতেই কবরে যাইবেন, এমনিতেই কবরের মুক্তি পেয়ে যাবেন, সুপারিশ এমনি মিলে যাবে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব এমনি দিয়ে দিবেন। এই টিয়া 10,000 দিয়া মসজিদে যে টাকা 10,000 দিছেন, এতে করে আপনার সব বিড়ি, এরপরে গালি, সুদের টাকা, এরপরে দিয়ে আপনার চা দোকানের টেলিভিশন দেখা, এগুলো সব মানে মাফ হয়ে যাবে তো এই টিয়া 10,000 দিয়ে, নাকি? তাইলে বলেন, ভাবেন প্রত্যেকে, ইস্তাফতি কালবা, ইনসাফের সাথে ভাবেন। যুবক ভাই, তোমরাও ভাবো, তোমার বয়স 16 বছর, তোমার বয়স 17 বছর, 18 বছর, 15 বছর, একটা বছর পার হয়ে গেলে, 365 দিন পার হলে তোমার বয়স নতুন একটা বছর যোগ হয়। 15 বছরের ছেলেটা তুমি এখন 16 বছর, 16 বছরের ছেলেটা তুমি এখন 17 বছর। একটি বছর 365 দিন তুমি আল্লাহকে সাক্ষী রেখে বলো যে তুমি ফজরের নামাজ পড়ছো কয়দিন? তুমি জানো ফজরের ওয়াক্ত হয় কখন? তুমি জানো ফজরের আজান হয় কখন? তুমি জানো মসজিদে ফজরের জামাত হয় কখন? হযরত মাওলানা তারিক জামিল সাহেব বলেন, কুকুর সকালবেলা দেরিতে চোখ মেলে, কুত্তা সকালবেলা চোখ মেলে না, অনেকক্ষণ লম্বা সময় চোখ বন্ধ করে রাখে। কেন? কুকুর অপেক্ষায় থাকে যে চোখ মেলে যেন বেনামাজি ফজরে নামাজ পড়ে নাই, এমন নাফরমান, এমন জানোয়ার দেখতে না হয়।
হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমি হযরত দামাত বারাকাতুহুম, বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম, ওয়ায়েজ, উনি বলছেন শুকরও সকালবেলা একটু একটু করে চোখ মেলে, একবার মেলে আবার বন্ধ করে, আবার মেলে আবার বন্ধ করে ফেলে। কয় যে এই জন্য যে সে অপেক্ষা করে আর আল্লাহকে বলে, আল্লাহ কোনো বেনামাজি নাই তো? বারবার বারবার চোখ মেলে মেলে যখন দেখে তার সামনে আর কোনো নাফরমান নাই, বেনামাজি নাই, তো চোখ মেলে। শুকর লজ্জা পায়, কুকুর লজ্জা পায়। হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলেন, যদি কোনো বেনামাজিকে কুকুরের সাথে কেউ তুলনা দেয় তো কুকুর বলে মুঝে শরম আতি হ্যায়। কুত্তা তখন বলে, ভাইয়া আমার সাথে তুলনা দিলেন কেন এই বেঈমানকে, নাফরমানকে, আমার তো লজ্জা লাগছে। মুঝে শরম আতি হ্যায়, আমার শরম লাগে, শরম লাগে। এজন্য এটা দেখা উচিত। দোস্ত আমার, বন্ধু আমার, নিজের চেহারা আয়নায় দেখো কেমন লাগে। বেনামাজি সন্তানরা চেহারা দেখো, তোমার মতো আরেকজন বেনামাজির লগে চেহারা মিলাইলে হইতো না, নামাজি মানুষের সাথে মিলাই দেখো পবিত্রতা কার চেহারায় টপ টপ করে পড়ে, কাকে দেখলে মায়া লাগে, কাকে দেখলে এই সমাজের মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে। হ্যাঁ, এটা দেখো বাবা, এটা উচিত। এদ্দুর বিবেক থাকা তো উচিত। এদ্দুর বিবেকও যদি নাই, তা আসলে আমাকে কেমন লাগে, আমি কেমন, আমার চাল চলন উঠা বসায় যে আমি কি করতেছি, এতটুকু অনুভূতিও যদি না থাকে, এই সুস্থ মানুষ কেমন, স্বাভাবিক মানুষ কীভাবে? এ তো প্রতিবন্ধী, এ তো মাতাল, তো পাগল, তো তার সিরা, যে নিজেই বোঝে না, নিজের পরিচয়টাও জানে না। কার মতো চুল রাখলা, কার মতো প্যান্ট ফিনলা, হাসো কেমনে, কথা কও কেমনে, চলো কিভাবে। এই সমাজের কোনো ভদ্রলোক, কোনো মুরব্বী, কোনো নামাজি, কোনো আল্লাহওয়ালা ভালো কোনো মানুষের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, তাদের সাথে চলাফেরার কোনো মিল নাই। এই অসভ্য জানোয়ারের জিন্দিগি এটা পার করে কি লাভ ভাইয়া, কি লাভ? এর চাইতে মরে গেলেই ভালো ছিল। এর চাইতে এই সমাজ ছেড়ে দিয়ে সুন্দরবন কিংবা আফ্রিকার জঙ্গলে ওই বন্য পশুদের সাথে মিলেমিশে থাকলেই ভালো ছিল। যে জীবনে সেজদা নাই, যেই জীবন আল্লাহর গোলামি নাই, যে মুসলমানের বাচ্চা আল্লাহর সেজদা দেয় না, কোরআনুল করিম পড়তে পারে না, আল্লাহকে সেজদা দিতে জানেও না, বোঝেও না, ভাবেও না, আরে তুই অপদার্থ, জঙ্গলে চলে যা।
আফ্রিকার জঙ্গলিদের সাথে থাকবে না। মানুষের সমাজে থাকা তোমার শোভা পায় না, শোভা পায় না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। পরিষ্কার হাদিস শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সায়াকুমু ফীহিম রিজালুন, আমার উম্মতের কিছু মানুষ হবে এরকম। রাসূল বলছে, কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানি ইনস। রাসূল বলছে, আমার উম্মতের কিছু মানুষ এমন হবে যাদের দিলটা শয়তানের দিল, আকৃতিটা মানুষের। খোদার কসম, এটা হাদিস। কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানি ইনস, মানুষের আকৃতিতে একটা শয়তান। রাসূল বলছে, মানুষের আকৃতিতে একটা শয়তান, আপাদমস্তক চুলের সাথে ইসলামের কোনো চিহ্ন নাই, গেঞ্জিটার সাথে ইসলামের কোনো পরিচয় নাই, পরনের প্যান্টের সাথে ইসলামের কোনো পরিচয় নাই, পেশাব পায়খানার নিয়ম কানুনের মধ্যে ইসলামের কোনো চিহ্ন নাই, হাসে কেমনে, কান্দে কেমনে, চলে কেমনে, উঠে কেমনে, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো সেজদা নাই, কোনো মুরব্বী, কোনো ভদ্র আল্লাহওয়ালা মানুষের সাথে কোনো সম্পর্ক নাই, কোরআনুল করিম কিভাবে পড়ে, কিভাবে দেখে, কিভাবে ছোঁয়, এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই। রসুল বলছে, এটা তো শয়তান বেটা, এটা ইবলিস শয়তান মানুষের আকৃতিতে। নবীজি বলছে। হ্যাঁ, এজন্য এটা বোঝা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে, আল্লাহকে চিনলে, নবীকে পছন্দ করলে উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী, তিনি বলছেন, আত্তারিকুলি সুন্নতি, নবীজি বলছে, আমার সুন্নাত, আমার নীতি নীতি, আমার তরিকা যে ত্যাগ করে, তার উপরে লাআনতুহুম ওয়া লাআনাহুমুল্লাহ, তাদের উপরে সুন্নাত মানে না যারা, আমি রসুলের তরিকা মতে চলে না যারা, তাদের উপরে আমি রসুলও লানত বর্ষণ করছি, আল্লাহও লানত বর্ষণ করেন। লাআনতুহুম ওয়া লাআনাহুমুল্লাহ, তাদের উপরে মুহাম্মাদেরও লানত, তোর উর্ফে খোদারও লানত।
হ্যাঁ, বলো ছেলেরা, তোমাদের এই চুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, সাহাবায়ে কেরামের মতো? নাপাক প্যান্ট, যে প্যান্টে প্রস্রাবের ফোঁটা, এটা ইসলাম সম্মত? তোমার উপরে খোদার লানত, তোমার উপরে রাসূলুল্লাহরও লানত। এজন্য দয়া করে যুবক ভাই, তোমাদেরকেও বললাম, আমার অনুরোধ ভাইয়া, প্রতিদিন বলি আমি, তোমরাও আলহামদুলিল্লাহ আমাদের মহব্বতের সন্তান আমার, নিজেরও বরবাদ করো না, পরবর্তী জেনারেশনকে শেষ করে দিও না। আমি এই এখন আসতেছিলাম, এই এখানে আসতে কাছাকাছি গাড়িটা যে সময় ওই ভিতরে চিকন রাস্তাটা ঢুকমু, তার আগে এই সাইডে আপনার এই এক জায়গায় দেখলাম চারটা ছেলে একবারে চোখ নিচের দিকে দিয়া একটা মোবাইল টিপতেছে, আরেকটার পাশে একটা ছোট্ট বাসার মতো আছে, এই বাঁশ দিয়ে দিয়ে বানাইছে, যেরকম বসার জায়গা, মাচানি কয়, এরকম। এটার মধ্যেও প্রায় পাঁচ সাতজন বসে একসাথে গোল হইয়া মোবাইল দেখতেছে মাঝে। মানে অন্ধকার, একলা জায়গা, তার মানে মা কোথায়, বাবা কোথায়, ঘরওয়ালারা ঘুমায় গেছে, নাফরমান সন্তান বাহিরে আল্লাহর নাফরমানি করছে। আহ, মারও হদিস নাই, বাবারও হদিস নাই, সন্তানাদিরও কোনো খবর নাই। চেহারা সুরত দেখলেই তো বোঝা যায়, এক এক ছেলের চেহারা দেখলে বোঝা যায় কতদিন হয় আল্লাহরে ডাকে নাই, একটা সেজদা দেয় নাই। আহা, অথচ মা আছে, বাবা আছে, চারিদিকে মসজিদ আছে, মাদ্রাসা আছে, ওলামায়ে কেরাম আছে, ইমাম সাহেব আছে, দাদা দাদি, চাচা মামা ফুফা, কত মানুষ আছে। এতগুলো মানুষের চোখের সামনে এত বড় নাফরমান কেমনে ঘুমায়, কেমনে বড় হয়, কেমনে হাঁটে, কেমনে চলে? আহ, চিন্তা করে দেখেন, এটা ভাবার বিষয়। এজন্য আমি অনুরোধ করলাম, আমার অনুভূতি আমি বললাম, আমার ফিকির আমি বললাম।